দোষে কিন্তু আপনাদের হেলথ খারাপ হতে পারে, বিশেষ করে কাঁধ বা হাত এই ধরনের জায়গার প্রবলেম বাড়তে পারে। নমস্কার, আমি লগ্নজিৎ, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব রবি ট্রানজিট নিয়ে। আমি আগের সিকোয়েন্সে আগের রাশি লগ্নের মানুষদের আলোচনা করেছি, আজকে আলোচনা করব সিংহ রাশি এবং লগ্নের মানুষদের নিয়ে। তো রবি অলরেডি কিন্তু নিচস্থ হয়ে গেছে। আঠেরোই অক্টোবর রবি তুলা রাশিতে নিচস্থ হয়েছে এবং ষোলোই নভেম্বর সে তুলা থেকে বেরিয়ে যাবে। এই টাইম স্প্যানের মধ্যে সিংহ রাশি এবং লগ্নের মানুষদের কি হতে পারে? সবার প্রথম কথা, আপনাদের নিজের হেলথের যত্ন নিতে হবে। নিজেদের দোষে কিন্তু আপনাদের হেলথ খারাপ হতে পারে, বিশেষ করে কাঁধ বা হাত এই ধরনের জায়গার প্রবলেম বাড়তে পারে। সেকেন্ড অফ অল, নিজের ছোট ভাই বোনদের সঙ্গে বুঝে শুনে চলুন, কারণ আপনাদের নিজেদের দোষে নিজের কথাবার্তার জন্য তাদের সঙ্গে কিন্তু রিলেশন খারাপ হতে পারে। বা পাড়া প্রতিবেশীদের সঙ্গে বুঝে শুনে ডিল করুন। কোনো যোগাযোগ এলেও তা কিন্তু বুঝে ব্যবহার করবেন, কারণ সেই যোগাযোগকে ব্যবহার করতে গিয়ে আপনারা কিন্তু বিপদে পড়তে পারেন, সমস্যায় পড়তে পারেন। তারপর যদি কোনো ছোট জার্নি করেন, সেখানে কিন্তু ছোট জার্নি করলেও বুঝে শুনে জার্নি করতে হবে। আর হচ্ছে কি, আর হচ্ছে ধরুন আপনাদের যে জুনিয়র স্টাফ বা কোনো সার্ভেন্ট যদি কোনো থাকে, তাদের সঙ্গেও কিন্তু বুঝে শুনে ডিল করুন, তাদের সঙ্গে রিলেশন কিন্তু খারাপ হতে পারে। কোর্ট কেস চললে কিন্তু সমস্যা বাড়বে এবং বাড়ি চেঞ্জ করার যদি থাকে সেটা কিন্তু এই টাইমটা অ্যাভয়েড করুন। এবার আমি কিন্তু একটা কথা বলবো, এই টাইম স্লটের মধ্যে এই যে সমস্যাগুলো কোন সময় সব থেকে বেশি বাড়বে, সব থেকে বাড়বে হচ্ছে আপনার চব্বিশে অক্টোবর থেকে পাঁচই নভেম্বর। এই যে সমস্যাগুলো অনেক বেশি হবে, কিন্তু তুলনামূলকভাবে আঠেরো টু অক্টোবর থেকে তেইশে অক্টোবর এই টাইমটা অতটা হবে না। আবার অন্যদিকে ছয়ই নভেম্বর থেকে ষোলোই নভেম্বর এতটা সমস্যা সম্ভব হবে না, বা সমস্যাগুলো থেকে বেরিয়ে আসবেন। মেন হচ্ছে কি, মেন হচ্ছে চব্বিশে অক্টোবর থেকে পাঁচই নভেম্বর, এই টাইমটা বুঝে শুনে ব্যবহার করবেন, এই সমস্যাগুলো বাড়বে। নমস্কার, ভালো থাকবেন।